গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমিও কিন্তু বেশ ভালো আছি। আর আজকে সকালে উঠেই শুভকে দিয়ে দিচ্ছি হচ্ছে চা। তোমরা তো জানোই যে শুভর কিন্তু জ্বরে ভুগলো মাঝখানে, গলা ব্যথা জ্বর, সেই জন্য কিছুদিন আর বাতাসার জল দিচ্ছিলাম না। বাতাসার জলে তো ঠান্ডা লাগে, ওই জন্য সকালে একটুখানি রচাই করে দিলাম। আর এদিকে কিন্তু মুগ ডাল সেদ্ধ বসিয়ে দিয়েছি, আর এদিকে করে দিচ্ছি হচ্ছে ডিম ভাজা। শুভকে টিফিন দেব, সেই জন্য কিন্তু একদম আজকে সকাল সকাল উঠে পড়েছি। শুভও বেরোবে, আজকে বেশ অনেক কাজ রয়েছে, সেই জন্য একটু সকাল সকালই উঠে পড়েছি। আর এদিকে ডিম ভাজা হয়ে যাচ্ছে, আর ওদিকে কিন্তু মুগের ডালটা সেদ্ধ হয়ে যাচ্ছে। আজকে করব সেই লাউ দিয়ে মুগের ডালটা। অল্প একটু লাউ ছিল, তাই ভাবলাম যে মুগের ডালই করে ফেলি। আসলে কি বলতো, লাউ ঘন্ট হলে না শুভ আবার খুব একটা খেতে চায় না, সেই জন্য ভাবলাম লাউ ডালই করি, দুজনেই ভালো খাই, সেই জন্য ওটা করে নিলাম। আর এদিকে করে নেব শুভর টিফিনটা। আমি না আলু পেঁপেটা কেটে রেখেছি, বললামই যে শুভর শরীরটা যেহেতু কিছুদিন খারাপই ছিল, তাই জন্য ওকে একটু সিম্পল খাবারই দেওয়ার চেষ্টা করছি। তাই আজকে আলু পেঁপের তরকারি করে দিচ্ছি, আর রুটি করবো আর ডিম ভাজা, এটাই ওকে টিফিন দেবো। মাঝখানে বেশ কিছুদিন একদম কন্টিনিউ ভিডিও দিতে পারিনি। এতে কি হয় বলো তো, এতে না তোমাদেরকে খুব মিস করি, মানে তোমাদের এই কমেন্ট করা, তোমাদের বলা। তবে খুব ভালো লেগেছে, অনেকে বলেছো যে কেন ভিডিও পোস্ট করছি না। আসলে ব্যক্তিগত কিছু কারণের জন্যই ভিডিওটা পোস্ট করা হয়নি। আসলে তোমরা তো বোঝোই যে এরকম শরীর খারাপ থাকলে তখন না আর ইচ্ছা করে না গো যে ভিডিও করি, সেই জন্যই ভিডিও খুব একটা পোস্ট করা হয়নি। বাট এখন ঠিক করেছি যে এখন থেকে আবার একদম কন্টিনিউ ঠিকঠাকভাবে ভিডিও দেব। তো দেখো গল্প করতে করতে ওদিকে কিন্তু পেঁপের তরকারিটা শেষটা কীরকম দেখতে হলো সেটা কিন্তু তোমাদের সাথে শেয়ার করতেই ভুলে গেছি। কাজ করতে করতে না ঠিক কিছু না কিছু ভুলে যাই জানো তো। আর এদিকে কিন্তু করে নিচ্ছি হচ্ছে লাউ দিয়ে ডালটা, ওটা কিন্তু সেদ্ধ হয়ে গেছিলো, ওটা এই হয়ে গেল সোমবার দেওয়া। আর এদিকে রুটি করে নিচ্ছি, আটাটা আগেই মেখে রেখেছিলাম, সেটা আর তোমাদেরকে দেখানো হয়নি। এই দিকটা মিটে গেল, তারপরে কিন্তু রুটি করে নিলাম। আর ওদিকে কিন্তু ডালটাও ফুটছে, একটু পরে নাবিয়েও দেবো। এই যে দেখো ডালটাও হয়ে গেছে, ডালটা এবার নাবিয়ে দেবো। আর আজকে করব হচ্ছে পনির। আসলে এই জ্বরটা থেকে উঠলে নাকি কিছু খেতেই ইচ্ছা করছে না। শুভ বলছে মাছ মাংস তো খেতেই ইচ্ছা করছে না, আর মুখে না খেতে ভালোও লাগছে না। হয় জানো তো, এরকম জ্বর টর হলে এখন আর কারোর সেরকম খেতে ইচ্ছা করছে না। তো তাই জন্য ও নিজেই বললো যে মাছ মাংস খেতে ইচ্ছা করছে না, একটু পনির করো। সেই জন্য কিন্তু আজকে পনিরই করছি।
তাই পনিরগুলোকে আগে ভেজে নিচ্ছি। আর তোমরা তো সবাই জানোই পনির করতে, এটাকে আর আলাদা করে কী বা বলবো বলো। তবে আমার কিন্তু বেশ ভালো লাগে পনিরের এই পাতলা ঝোলটা খেতে, কোনো এক্সপেরিমেন্ট ছাড়াই। মানে অনেকে এক্সপেরিমেন্ট করে অনেক কিছু দিয়ে করে পনিরটা, সেটা তো অবশ্যই ভালো লাগে, কিন্তু আমার না এই পাতলা ঝোলটাই বেশি প্রিয়, একদম নিরামিষভাবে এটা দিয়ে কিন্তু বেশ ভালো লাগে। আর ঘি গরম মশলা লাস্টে যদি দেওয়া যায় একটু, তাহলে একদম ফ্লেভারটাই চেঞ্জ হয়ে যায়, বেশ ভালো লাগে কিন্তু খেতে। তোমাদের কার কার পনির এইভাবে পছন্দ সেটা কিন্তু অবশ্যই আমাকে জানিও। তো পনিরটা করলে আজকের কিন্তু মোটামুটি রান্নাটা আমার এদিকটা কমপ্লিট হয়ে যাবে। আর বেশ তাড়াহুড়ো করেই রান্নাটা করছি, কারণ তোমাদেরকে বললামই যে আজকে অনেক কাজ রয়েছে। অনেক কাজ রয়েছে বলতে ঘরটা বেশ অপরিষ্কার হয়ে রয়েছে জানো তো, সেটাকে পরিষ্কার করা হচ্ছে না, তাই আজকে একটু ডিপ ক্লিন করব ভেবেছি। সেই জন্য এই দিকটা যদি তাড়াতাড়ি না মেটে তাহলে অনেকটা বেলা হয়ে যাবে। তারপরে স্নান করে পুজো দেওয়াও তো রয়েছে বলো, ওই সব ভেবে বেশ তাড়াতাড়ি করে রান্নাটা করে নিচ্ছি। তো দেখো তোমাদের সাথে গল্প করতে করতে পনিরের ঝোলটা কিন্তু আমার অলমোস্ট হয়েই গেছে। এই যে এবার ফুটছে, তারপরেই কিন্তু নামিয়ে দিয়েছি। আর ডালের সাথে ভাজা কি করব ভেবে না পেয়ে কিন্তু একটু পাঁপড়ই ভেজে নিয়েছি। আর যেহেতু পেঁপের তরকারিটা তোমাদের তখন দেখাতে পারলাম না, শুভর টিফিনটা দেখিয়ে দিলাম। এই যে শুভর টিফিনটা গুছিয়ে দিয়েছিলাম, যদিও এতগুলো রুটি কিন্তু শুভ খাবে না, ওখানে সবাই শেয়ার করে খাবে, ওই জন্য একটু বেশি করে দিয়েছি। আর এই দিকটা মিটিয়ে তারপরেই কিন্তু চলে এসেছি। আজকে এই যে বললাম ঘরটা একদম ডিপ ক্লিন করব। আসলে শরীর অসুস্থ থাকায় না বেশ কিছুদিন ভালো করে পরিষ্কার করাও হচ্ছিল না, সেই জন্য আজকে আর কি ভালো করে একটু ডিপ ক্লিন করব, ভালো করে ঝুলটুলগুলো ঝেড়ে পরিষ্কার করে ঘরটাকে ভালো করে মুছে নেব। ঘরটা কিন্তু পরিষ্কার না থাকলে কিন্তু ভালো লাগে না বলো। যদিও এগুলো কিন্তু মাঝে মধ্যেই যদি করা যায় তাহলে খুব একটা অসুবিধা হয় না, খুব বেশি তাহলে ঝুল পড়ে না, ধুলো হয় না। কিন্তু ওই সব সময় তো করা হয়ে ওঠে না, বোঝোই তোমরা, সংসারের অন্য আরও অনেক কাজ থাকে, যার জন্য মাঝে মধ্যে এটা করতে হয়। আর আগে তো শুনতাম যে রাস্তার ধারে বাড়ি হলে বেশি ঝুল হয়, কিন্তু আমাদের তো একদম রাস্তার ধারে নয়, তাও কিন্তু দুদিন বাদে বাদে এত ঝুল পড়ে যে সত্যি কথা বলতে না আর পেরে উঠি না জানো না। মুছতে মুছতে তখন মনে হয় থাক আর পরিষ্কার করবো না, আর একটু ঝুল পড়ে যাক তারপরেই পরিষ্কার করব। আর তোমরা তো জানোই যে আমার ডাস্ট অ্যালার্জি রয়েছে, একটুখানি পরিষ্কার করার পর থেকেই এত হ্যাচি হ্যাচি আমি দিতে থাকি, তখন না আর মোটেই ইচ্ছা করে না গো। আর যদি একটু তাড়াতাড়ি শুরু করা যায় না এই পরিষ্কার করা, খুব বেশিক্ষণ লাগে না জানো তো। আমি কিন্তু মোটামুটি 1 ঘন্টার মধ্যে সমস্তটাই পরিষ্কার করে ফেলেছি, একদমই খুব বেশিক্ষণ লাগে না তাড়াতাড়ি করে করে নিলে। আর আগে থেকে এটা ঠিক করে রাখতে হবে যে আমি আজকে আর কি পরিষ্কার করব, তখন যদি হাতে সময় নিয়ে এটা করি তখন কিন্তু খুব বেশিক্ষণ সময় লাগে না।
আর ফ্যানটাতেও না বেশ নোংরা হয়েছিল জানো তো, ফ্যানটাও পরিষ্কার করতে হতো, হাওয়াটাও একটু কম হয়ে গেছিলো, কিন্তু আমি হাতে পাই না, সেই জন্য ফ্যানটা খুব ভালো করে পরিষ্কার করতে পারিনি। কিন্তু শুভ আজকে তখনও ছিল, আসলে বললাম না আজকে খুব সকাল সকালেই কাজগুলো করে নিয়েছি, শুভর বেরোনোর আগেই আমি কাজগুলো শুরু করে দিয়েছিলাম, সেই জন্য না শুভ ছিল বলে ফ্যানটা শুভ একটু ভালো করে পরিষ্কার করে দিয়েছে, আর ফ্যানটা খুব ভালো পরিষ্কার হয়েছে। আর একটা কথা কি বলো তো, জানো তো, মানে আমি জানি যেহেতু আজকে আমি ডিপ ক্লিনটা করবো, ওই জন্য চাদরটা আমি তুলিই নি, চাদরটা পেতেই আমি সব কাজ করেছি যাতে ধুলো ঝুল এগুলো সব চাদরের ওপরেই পড়ে, তাহলে চাদরটা ঝেড়ে চাদরটা কাচতে দিয়ে দেবো, তাহলে খাটটা নোংরা হবে না, সেই জন্য চাদরটা পেতেই আমি সব কাজ করে নিয়েছি। আর এবার চাদরটাকে পাল্টে দেবো। আর দেখো চাদরটা যে পাচ্ছি এগুলো কিন্তু সবই আমার বিয়ের চাদর, তোমাদেরকে আগেও বলেছি। খুব লাইট কালার হলে পাততে ভয় লাগে, তার কারণ কিছু না কিছু ফেলবই, মানে শুভকে চা দিলে ধরো সেটা একটু পড়ে যেতে পারে, জল পড়ে যেতে পারে, এইসব ভেবে লাইট চাদর খুব কম পাতা হয়। যাই হোক, এটা কিন্তু অনেক বেশ পুরনো চাদর, কিন্তু পেতে কিন্তু বেশ নতুন নতুনই লাগছে। তো আস্তে আস্তে সবই বালিশের কভার টভার সবই পাল্টে নিলাম। এই কাজটা কিন্তু খুব বেশিক্ষণ লাগেনি, শুভ ওদিকে বাথরুমে স্নান টান কমপ্লিট করার মধ্যেই কিন্তু আমার এই কাজগুলো হয়ে গেছে। বললাম না আজকে বেশ তাড়াতাড়ি সব কাজগুলো হয়ে গেছে। তো এই দিককার কাজ কিন্তু কমপ্লিট। এবার জাস্ট শুভকে খেতে দেবো, আর শুভ খেয়ে দিয়ে বেরিয়ে যাবে। যদিও এখন আমার ঘর ঝাড় দিয়ে ঘর মোছা বাকি, ঘর ঝাড় দিয়ে ঘর মুছতে খুব একটা বেশি সময় লাগে না, কারণ লাঠি দিয়ে মুছি তোমরা জানোই, ওটা কিন্তু বেশ তাড়াতাড়িই হয়ে যায়। তো এই দেখো এদিককার কাজ কিন্তু কমপ্লিট। এবার চলে এসেছি হচ্ছে ঘর ঝাড় দিয়ে। দেখো কত ধুলো বেরিয়েছে, সবই কিন্তু মেনলি পাখারই, পাখাতেই ময়লাগুলো খুব বেশি জমে। আর যেহেতু আমার পাখাটা খুব একটা পরিষ্কার করতে পারি না, পরিষ্কার করা হয় না, কিন্তু আজকে কিন্তু বেশ ভালো পরিষ্কার হয়েছে। পরে কিন্তু পাখার একটু হাওয়ার জোরও বেড়েছে। কি করে যে এত ধুলো পড়ে পাখায় কি জানি, আমি তো বুঝতে পারি না। যাই হোক, পরিষ্কার হয়ে গেছে, এটাই অনেক। এবার সারা ঘরেরই একটু করে ঝুল ঝেড়ে নিচ্ছি, আর তারপরে ঘরটা ভালো করে ঝাড় দিয়ে ফিনাইল দিয়ে ভালো করে মুছে দেবো।
দেখো কাজ কিন্তু সব কমপ্লিট, আর এই যে একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি। কেমন লাগছে দেখতে সেটা কিন্তু অবশ্যই তোমরা জানাবে। ওদিকে কিন্তু শুভও রেডি, এই যে শুভ বেরিয়ে গেল।
জামা কাপড় সব এখানেই মেলেছি, কেচেছি কিন্তু অনেক কটাই, কিন্তু আজকে আর ছাদে যাইনি, এখানেই মেলে দিয়েছি, কারণ আজকে অনেক কাজ করলাম।
সব কাজ বাজ কিন্তু কমপ্লিট করে স্নান করে পুজো দিয়ে নিচ্ছি এইবার। আর এখন তো তোমরা দেখতেই পাচ্ছ সবার বাড়ি বাড়ি কিন্তু অনেকেই জ্বরে ভুগছে, আর একজনের হলে বাড়িতে সবার প্রায় জ্বর হচ্ছে, সাথে সর্দি কাশি, শরীরটাকে প্রচণ্ড উইক করে দিচ্ছে, খেতে ভালো লাগছে না। আর যেহেতু বর্ষাকাল না, এখন কিন্তু ডেঙ্গু ম্যালেরিয়া এগুলোও কিন্তু প্রচুর পরিমাণে হচ্ছে। তাই জন্য বলবো যে যারা জ্বরে বেশি দিন ভুগছো তারা কিন্তু ফেলে রাখবে না, তারা কিন্তু ডাক্তার দেখাও, আর দরকার হলে ডেঙ্গু ম্যালেরিয়া টেস্ট করে নাও। এখন এগুলো প্রচণ্ড পরিমাণে দেখা যাচ্ছে, এই সময়টায় তো এগুলো হয়, সেই জন্য তোমাদেরকে বলা যে সবাই সাবধানে থাকো। কারণ ওয়েদার যা দেখছি, যার ভিডিওই দেখছি কেউ না কেউ অসুস্থ হয়ে পড়ছে, সেই জন্য তোমাদেরকে বলা যে সবাই কিন্তু সুস্থ থাকো, সাবধানে থাকো, এই কামনাই করি। চলো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু এদিকে পুজো দেওয়াও হয়ে গেল। আজকে কিন্তু সব একদম টাইম টু টাইম হয়েছে, যেহেতু আগে থেকেই ঠিক করে রেখেছিলাম যে এতগুলো কাজ করব, সেই জন্য কিন্তু খুব একটা বেশি দেরি হয়নি, সব কাজ বেশ পরপর পরপর সব হয়ে গেছে।
এই জাস্ট সমস্ত কাজ শেষ করে স্নান করে পুজো দিলাম, দিয়ে এই এসে বসলাম। চুলেও শ্যাম্পু করে নিয়েছি, কারণ এত কাজ করে যা ঘেমেছি, যা গরম, বাইরে না আবার মেঘ করছে, মনে হচ্ছে আবার বৃষ্টি নামবে। যদিও এরকমই তো ওয়েদার চলছে বলো, একবার বৃষ্টি হচ্ছে একবার রোদ হচ্ছে, গরম তো বেড়েই চলেছে, একটুও শান্তি নেই, মানে একটু যে ঠান্ডা ঠান্ডা হবে এরকম কোনো লক্ষণই নেই, এরকমভাবেই চলছে। তো যাই হোক, কত কাজ বলো তো, মেয়েদের কাজের আর শেষ নেই। আজকের মতন মানে এখনের মতন ঘরের সব কাজ মোটামুটি শেষ। এখন একটুখানি বসে আছি, চুলটাও শুকাক, একটু পরে লাঞ্চ করব, এই টিভি দেখতে দেখতে লাঞ্চ করব, ওটাই আমার একটু রেস্ট। আর তারপরে কি করব না করব তোমাদের সাথে শেয়ার করব, দেখতে থাকো কি হচ্ছে না হচ্ছে। শুভ চলে এসেছে আর রেডি হয়ে নিয়েছি, যাচ্ছি টুকটাক একটু বাজার করব আর কিছু টিফিন টিফিন খাবো, সেই জন্য এখন যাচ্ছি। চলো কি হচ্ছে না হচ্ছে শেয়ার করব।
এই যে তেলাপিয়া মাছটা নিয়ে এলাম, ধুয়ে টুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি।
আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করছি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্ট করে জানিও। যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে তোমাদের সাথে পরের ভিডিওতে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।